সবাই অন্যায় করছে আপনার সাথে, আপনাকে একা করে ফেলে রেখেছে এই জঙ্গলে।
আমার মা প্রায় কি বলতেন জানেন? মানুষের জীবনে তিনটা জিনিস খুব দরকার, সুস্বাস্থ্য, সুপত্নী আর সুবন্ধু।
ধন্যবাদ। হাসলেন যে?
জীবনে প্রথম ধন্যবাদ পেলাম তো সেজন্যে।
ও, আপনি জানতে না চাইলেও আপনাকে জানতে হবে। আমি একজন ছোটখাটো সাংবাদিক, একটি বেসরকারি চ্যানেলে আছি, পাশাপাশি পার্ট টাইম একটি পত্রিকায় লেখালেখিও করি।
ভালো।
আপনার ইতিহাস আমাকে বলতে হবে। আপনি আপনার কথা বলুন, আমি শুনব।
ইতিহাস বলে কোনো লাভ নাই, ইতিহাস শুধুমাত্র অতীত, আর বিষয়হীন মানুষের জানার কোনো বিষয় থাকতে পারে না।
প্লিজ এভাবে বলবেন না। একজন মানুষ হয়ে অন্য মানুষের অসহায়ত্বের খবর আমি জানাতে চাই। আমাকে সাহায্য করুন, কারণ আমি জানি এই গ্রামের মানুষগুলো সবাই ভুল জানে, সবাই অন্যায় করছে আপনার সাথে, আপনাকে একা করে ফেলে রেখেছে এই জঙ্গলে।
আমার মা প্রায় কি বলতেন জানেন? মানুষের জীবনে তিনটা জিনিস খুব দরকার, সুস্বাস্থ্য, সুপত্নী আর সুবন্ধু।
মিথ্যে বলেননি, কিন্তু কথাটা কেন বললেন?
জীবনে এই প্রথম কারো বন্ধু বলে মনে হলো তাই।
আমি তো আপনার বন্ধু নয়, সুবন্ধু। আপনি আমাকে সব কথা বলুন প্লিজ।
আমার মা ছাড়া জীবনে এই প্রথম অনেক সময় ধরে কোনো নারীর সঙ্গে আমি কথা কইলাম। আমার আমার পুরা অতীত জড়িয়ে হইল আমার মা। আসেন।
এই সব কিছু আপনার?
আমার মায়ের। বসেন।
আমাকে প্লিজ বলুন, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আমার মা অসাধারণ সুন্দর গান গাইতেন। আমার মা মোহনপুর জমিদারের শেষ বংশধর ওসমান গনির বাইজিখানা মাথায় রাখতেন। ওসমান গনি আমার মারে অনেক ভালোবাসত। তিনি আমার মারে বিয়েও করছিলেন। আমি হচ্ছি ওসমান গনি আর আমার মায়ের মিলন। মায়ের কাছে আমি বৈধ, আর ওই মানুষগুলোর কাছে আমি অবৈধ।
থামলেন কেন, বলুন।
ওসমান গনি তার সম্মানের কথা ভাইবা আমার মারে এই শালবনের জঙ্গলে একটা বাড়ি করে দেয়। শর্ত একটাই ছিল, লোকালয়ে যাওয়া যাবে না। ওসমান গনির প্রথমা স্ত্রী নিঃসন্তান ছিলেন, তিনি সব কিছু জানতেন। শুনছি আমার জন্মের পর তিনি নাকি এখানে আসতেন। আমার মারে উনি ঘৃণা করতেন না, হয়তো ভালোবাসতেন। এই যে এত সবকিছু জিনিসপত্র দেখতেছেন না, সব ওনার দেয়া উপহার।
আপনার কথাগুলো এত সুন্দর কেন?
সেটা বলতে পারবো না, তবে আমার মা খুব স্বশিক্ষিত ছিলেন, অনেক সুন্দর করে কথা বলতেন, আমার অনেক গল্প শোনাইতেন। সেই গল্পগুলো আমি শুনতাম। কি সুন্দর করে গান গাইতো জানেন। আমার মা এখানকার স্কুলে আমার ভর্তি করে দিছিলেন, কিন্তু আমার পড়া হয় নাই।
কেন?
ওই একই কারণ, মানুষগুলো আমারে পড়তে দেয় নাই। তারপর থেকে আমি যা কিছু শিখছি আমার মায়ের কাছে। আমার স্কুল কলেজ, আমার যত পড়াশোনা সব হইল মা। আমার কাছে খুব সুন্দর একটা জিনিস আছে, আপনি দেখবেন।
এগুলো দেখে তো মনে হচ্ছে অনেক দামি, আপনি কোত্থেকে পেলেন?
জমিদারের স্ত্রী আমার মারে দিছিলেন, কিন্তু এত দামি জিনিস দিয়ে আমি কি করব? মূল্যহীন মানুষের কাছে কম দামি আর বেশি দামি জিনিস কি? যাই হোক, এগুলো আমি চাই না। আমি চাইছি এগুলো বিক্রি করে এই গ্রামের কাজে লাগাইতে, উন্নয়ন করতে, বিশেষ করে একটা স্কুল দিতে, খুব ভালো স্কুল। সেখানে সত্যিকারের মানুষ গড়ার কথা বলবে, ছোট ছোট ছেলেমেয়েরা সত্যিকারের মানুষ হয়ে বাইর হবে। কিন্তু এই মানুষগুলা আমারে বারবার ফিরে দিছে। এখন এই কথা যদি আপনি এই গ্রামে বলতে যান, সবাই আপনার পাগল বলতে পারে, এমনকি এই গ্রাম ছাড়াও করে দিতে পারে। কি হইল, চুপ হয়ে গেলেন যে?
না, এমনি বলেছিলাম না আপনার সাথে আমার মিল আছে।
কেমন?
আমার মা বাবা নেই, তখন আমি স্কুলে পড়ি, ক্লাস এইট হবে। মা আমাদের ছেড়ে অন্য একজনকে বিয়ে করে বিদেশ চলে যায়। তারপর বাবা প্রচণ্ড কষ্টে আত্মহত্যা করে। আমি দাদার বাড়িতে বড় হয়েছি, বিশেষ করে দাদার কাছে। আমিও আপনার মতো একা। আমি সভ্যতার লেবাস লাগানো এই গ্রাম এবং শহরের মানুষগুলোর সাথে থাকি, পার্থক্য এখানে। আজ আমি আসি, আমি আসি, আপনি ভালো থাকবেন।
আমি জানি, আমি জানি তুই কোথায় গিয়েছিলি। অনেক বড় ভুল করেছিস দাদু ভাই। আল্লাহ জানে এখন কি হবে। ওরে বাপ মা মারা যাওয়ার পরে এই বুকে করে ছোট্ট এতটুকু দাদু ভাইকে আমি মানুষ করেছি। তোর কোনো অমঙ্গল হোক এটা আমি সহ্য করতে পারবো না রে। এই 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 তুই তুই ঢাকা চলে যা, ঢাকা চলে যা, তুই ঢাকা চলে যা। কাউকে কাউকে কিচ্ছু বলিস না, কাউকে কিচ্ছু বলিস না, তাহলে সমস্যা সমস্যা আরো বাড়তে পারে। যা দাদু ভাই যা, ঢাকা চলে যা, দূরে চলে যা, দূরে চলে যা, কোনো অমঙ্গল যেন তোকে না ছোঁয়।
দাদু সব জেনে শুনেও বিশ্বাস করেনি। হয়তো মিলনের কথাই ঠিক হবে। সবাই আমাকে পাগল বলবে, অবজ্ঞা করবে। জানি না এই কথাগুলো আমি কোথায় বলবো বা লিখব। হয়তো লিখব না, আবার হয়তো অনেক বছর পর লিখব। সব কিছু নির্ভর করছে আমার অব্যক্ত মন কি করে, যা নাকি এই মুহূর্তে বর্ণহীন ভাষা হয়ে আছে। আমি চলে যাচ্ছি জীবনের সবচেয়ে মূল্যবান সময়কে পেছনে ফেলে, কারণ মানুষকে কাছ থেকে দেখা আর দূর থেকে দেখার পার্থক্য অনেক। ঠিক তেমনি মিলনকে নিয়ে দূর থেকে মানুষের ভাবনা খুবই ভীতিকর, অথচ কাছ থেকে এক অন্য মানুষ, রূপকথার গল্পের মতো। আলো আর অন্ধকার দুটো দুই মেরু। তবে এই মানুষটিকে দেখে জানলাম অন্ধকারের মাঝেও আলো থাকে।
আমি এক ফোঁটা আলো না অন্ধকার নিয়ে ফিরে যাচ্ছি তা আমি জানি না। পৃথিবীতে দুই ধরনের আলো আছে, একটি আলোকিত করে, অন্যটি অন্ধকারকে দূর করে।